আপনাদেরই বাড়ির ছেলেমেয়েরা অনুষ্ঠান করছে, তাই
আমরা সবাই রাজা কিশোর, আমরা যা খুশি তাই করি তবু তার খুশি তাই চড়ি। আমরা যা খুশি তাই করি তবু তার খুশি তাই চড়ি। আমরা নই বাধা নই দাসের খুশি তাই চড়ি। আমরা নই বাধা নই দাসের রাজা ত্রাসের দাসত্বে, নইলে মোদের আমরা সবাই রাজা। রাজা সবাই দেন মান, সে মান আপনি ফিরে পান। মোদের খাটো করে রাখেনি কেউ কোনো সত্ত্বে, নইলে মোদের রাজা শোনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা শোনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন পথে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতা বিষমাবতে, নইলে মোদের রাজা শোনে মিলবো কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজা শোনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা।
গান পরিবেশন করলো শ্রেয়ান দাস। এরপর আবৃত্তি পরিবেশন করবে মোনা পাত্র।
খোকার সাথ, কাজী নজরুল ইসলাম। আমি হব সকাল বেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি। সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে। বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে? তোমার ছেলে উঠলে গো মা রাত পোহাবে তবে।
ও শীতের কাঁথা মুড়ে ঝর্ণা মাসি বলবে হাসি, খোকন এলি নাকি? বলবো আমি নয় গো খোকন, ঘুম জাগানো পাখি। নমস্কার।
এরপর আবৃত্তি পরিবেশন করবে প্রীতম প্রধান।
নমস্কার, আমার নাম প্রীতম প্রধান। আমি একটি আবৃত্তি বলে শোনাচ্ছি। আবৃত্তির নাম প্রকাশ সাত, কাজী নজরুল ইসলাম। আমি হব সকালবেলার পাখি, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগে উঠবো আমি জেগে। হয়নি সকাল ঘুমো এখন, মা বলবেন রেগে, বলবো আমি আলসেমি ঘুমিয়ে তুমি থাকো। হয়নি সকাল তাই বলেছি সকাল হবে না কো। নমস্কার।
এরপর আমাদের রয়েছে মনজ্ঞ নৃত্যনাট্য ভক্ত প্রহ্লাদ। আমরা সাজ পোশাকের প্রয়োজনে আপনাদের কাছে পাঁচ মিনিট সময় চেয়ে নেব। অনেক সাজ পোশাকের প্রয়োজন রয়েছে, তাই পাঁচ মিনিট আমরা একটু সময় চেয়ে নেব।
সৃষ্টির অমোঘ নিয়মে ব্রহ্মা যেমন সৃষ্টিকর্তা, মহেশ্বর যেমন বিনাশ, যুগের বিবর্তনে ভগবান বিষ্ণু ধরাধামে বিভিন্ন অবতার রূপে আবির্ভূত হয়ে সৃষ্টিকে রক্ষা করেছেন। তারই এক রূপ হচ্ছে নৃসিংহ অবতার। এই নৃসিংহ অবতারের কাহিনী অবলম্বনে আজকের নৃত্যনাট্য ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদের বিভিন্ন চরিত্রে যারা অভিনয় করেছে, ঠাকুমা সহেলি মণ্ডল, ছেলের দল প্রিয়া জানা, সোহম পট্টনায়ক, সৃজন গণ্ড, আদিত্য বেরা, হিরণ্যকশ্যপ, অহেঞ্জিত মাইতি, নারদ, সোহম দাস, প্রহ্লাদ, অদ্বিতীয়া দেব, দেবী কয়াদু, অঙ্কিতা মিশ্র, ইন্দ্র, তিয়াস মিশ্র, দেবগণ, অরিত্র চক্রবর্তী, সাহেব বর, শুক্রাচার্য, অনিমেষ জানা, প্রহরী বাবলুকরণ বেরা ও সায়ন কবির, ঋষি বালক সৌরভ খাটুয়া, অসুর বালক সায়নী মাইতি, কণিকা বেরা, নৃসিংহ অবতার আয়ুষ মাইতি।
এসো দাদু ভাইরা এসো, হরি বল হরি বল।
ঠাকুমা, গল্প বলো না।
আজ আমরা গল্প শুনে তারপরেই ঘুমাবো।
তাই তোমরা গল্প শুনে ঘুমাবে?
হ্যাঁ, তুমি গল্প বলো।
হ্যাঁ, তুমি গল্প বলো।
কিসের গল্প শুনবে তোমরা?
তুমি যে গল্প শোনাবে আমরা সেই গল্পই শুনবো।
আচ্ছা শোনো তাহলে। কাশ্যপ ঋষি ও দক্ষের মেয়ে দিতির দুই ছেলে ছিল। তারা হলো হিরণ্যাক্ষ ও হিরণ্যকাশ্যপ। এরা ছিল দানব বা অসুর।
হিরণ্যাক্ষ অসুরদের রাজা হয়ে গোটা জগৎ দখল করে দেবতা আর মানুষদের ওপর খুব অত্যাচার করতে শুরু করলো। একবার তো গোটা পৃথিবীকে সমুদ্রের নিচে লুকিয়ে রাখলো। তখন শ্রী বিষ্ণু বরাহ অবতার নিয়ে হিরণ্যাক্ষের সাথে যুদ্ধ করে হিরণ্যাক্ষকে বধ করে পৃথিবীকে উদ্ধার করলেন। তারপর হিরণ্যাক্ষের ছোট ভাই রাজা হয়ে নিজের দাদা হিরণ্যাক্ষের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি নিতে লাগলো।
ওং ব্রহ্মদেবায়
করছে। এই তপস্যার ফল যে আমাদের জন্য ভালো হবে না।
কিন্তু আপনার এই কাজ ত্রিদেব অর্থাৎ ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর কখনোই সমর্থ। হে দেবী কয়াধু, আপনি ভয় পাবেন না। অসুররাজ হিরণ্যকাশ্যপ ফিরে না আসা পর্যন্ত কেউ এই অসুর রাজ্য আক্রমণ করবে না। নারায়ণ নারায়ণ।
কিন্তু হে দেবর্ষি নারদ, আমার যে খুব ভয় করছে, আমি যে সন্তান সম্ভবা।
আপনার কোনো ভয় নেই, আপনি আমার সাথে চলুন, আপনি আমার আশ্রমে থাকবেন। চলুন। নারায়ণ নারায়ণ।
নারদের আশ্রমে হিরণ্যকাশ্যপের ছেলে প্রহ্লাদের জন্ম হয়। প্রহ্লাদ একটু বড় হলে নারদ অন্যান্য ঋষি বালকদের সাথে তাকেও শিক্ষা দিতে লাগলো।
এসো প্রহ্লাদ, তুমি এখানে এসে বসো।
যাও প্রহ্লাদ, ওখানে বসো।
নারায়ণ নারায়ণ। এই জগতের সব থেকে শক্তিমান কে জানো? শ্রীহরি নারায়ণ। তিনি সবাইকে পালন করেন, রক্ষা করেন। তাঁর ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না।
শ্রীহরি কোথায় থাকেন?
নারায়ণ নারায়ণ। ভগবান হরি সব জায়গায় থাকেন। তিনি আমার মধ্যে, পাথরের মধ্যেও আছেন। ভগবান সর্বত্র বিরাজমান।
ওং ব্রহ্মদেবায় নমঃ। ওং ব্রহ্মদেবায় নমঃ। ওম ব্রহ্মদেবায় নমঃ।
দিলেন।
ওম ব্রহ্মদেবা। প্রণাম প্রণাম ব্রহ্মদেব।
বর চাও, অন্য বর চাও।
মৃত্যু নেই, আমি অমর।
একে এ কি অবস্থা আমার মহলের? কি করে হলো এমন? কয়াধু, মহারানী কয়াধু,
প্রণাম অসুররাজ।
আমার মহলের এরকম অবস্থা হলো কি করে? কোথায় গেল মহলের আলো? মহলের এমন ভগ্ন দশা হলো কি করে? আর আর মহারানী কয়াধু কোথায়?
অসুররাজ, আপনি যখন তপস্যা করছিলেন সেই সময় দেবরাজ ইন্দ্র আক্রমণ করে সব ধ্বংস করে দিয়েছে। দেবর্ষি নারদ আপনার সন্তানের প্রাণ বাঁচাতে মহারানী কয়াধুকে নিজের আশ্রমে নিয়ে গেছেন। রানী কয়াধু এবং আপনার সন্তান বালক প্রহ্লাদ দেবর্ষি নারদের আশ্রমে সুরক্ষিত আছেন।
কি, দেবরাজ ইন্দ্র আমার অসুর রাজ্য আক্রমণ করেছে? আমি এর প্রতিশোধ নেব, স্বর্গরাজ্য দখল করব আমি। আমি দেবতাদের ছাড়ব না। আগে আগে রানী কয়াধু আর আমার সন্তান প্রহ্লাদকে ফিরিয়ে নিয়ে আসে। কয়াধু, আমি যুদ্ধে যাচ্ছি।
এই তো আপনি তপস্যা করে ফিরলেন, এখন আবার যুদ্ধে যাবেন?
আমার তপস্যার সুযোগ নিয়ে দেবরাজ ইন্দ্র এখানে আক্রমণ করেছিল। আমি প্রতিশোধ নিতে যাচ্ছি। ওই স্বর্গলোক দখল করব আমি।
দেবতাদের সাথে লড়াই করতে গিয়ে আপনার জ্যেষ্ঠ ভ্রাতা হিরণ্যাক্ষ শ্রী বিষ্ণুর হাতে প্রাণ দিয়েছিলেন। আমি অনুরোধ করছি, আপনি দয়া করে দেবতাদের সাথে যুদ্ধ করতে যাবেন না।
তুমি ভয় পেও না কয়াধু, আমি প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে অমর। দেবতারা আমার কিচ্ছু করতে পারবে না। আমি আমি ওই ইন্দ্রকে স্বর্গ থেকে তাড়িয়ে তারপর বিষ্ণুকে পরাজিত করব।
ওম নমো বিষ্ণবে। হে পিতা, আপনি শ্রী বিষ্ণুর সঙ্গে যুদ্ধ করতে যাবেন না। আপনি শ্রী বিষ্ণুর শরণাপন্ন হন। বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়।
এসব কি বলছো তুমি প্রহ্লাদ? ওই শ্রী বিষ্ণুর শরণাপন্ন আমি হব? শোনো পুত্র, এই জগতে যদি সর্বশক্তিমান কেউ থাকে তাহলে সে তোমার পিতা অসুররাজ হিরণ্যকাশ্যপ।
পিতা, আপনি ভুল করছেন। জগতের সর্বশক্তিমান শ্রী বিষ্ণু, তার শক্তিতেই সবাই শক্তি ধারণ করে, তার ইচ্ছাতেই জগৎ পরিচালিত হয়।
পুত্র প্রহ্লাদ, তুমি ভুল করছো। দানবদের শত্রু দেবতাদের তুমি শ্রদ্ধা করছো। আমি যুদ্ধে যাচ্ছি, ফিরে এসে তোমাকে পাঠ শেখাবো। দেবর্ষি নারদের আশ্রম থেকে তোমার ভুল শিক্ষা লাভ হয়েছে। এখন থেকে তুমি নিয়মিত গুরু শুক্রাচার্যের কাছে অসুরদের শিক্ষা গ্রহণ করবে।
হে অসুর বালকগণ।
অসুররাজ হিরণ্যকাশ্যপ, আপনি নিজেই দেখে নিন আপনার পুত্র এতদিনে কি কি শিখেছে।
পুত্র প্রহ্লাদ, তুমি কি কি শিখেছো একবার বলো।
ওম নমো বিষ্ণবে। এই জগতে সর্বশক্তিমান যদি কেউ থাকেন, তিনি হলেন ভগবান শ্রী বিষ্ণু। আমাদের সবার উচিত তার শরণ নেওয়া।
গুরুদেব, এ আপনি কি শিক্ষা দিয়েছেন প্রহ্লাদকে?
এই শিক্ষা আমি আপনার পুত্রকে দিইনি। আপনার পুত্র জন্মের সময় থেকে দেবর্ষি নারদের শিক্ষা পেয়েছে, তাই সে এরকম আচরণ করছে।
কি করছো তুমি? কেন তুমি বিষ্ণুর পুজো করছো? পুজো যদি করতেই হয় তাহলে আমার পুজো করবে, এই অসুররাজ হিরণ্যকাশ্যপের পুজো করবে। কারণ সর্বমর্ত পাতালের সর্বশক্তিমান আমি অসুররাজ হিরণ্যকাশ্যপ।
আপনি ভুল করছেন পিতা।
প্রহ্লাদ, তুমি জানো না ওই দেবতারা আমার ভয়ে আমার ভয়ে স্বর্গ থেকে পালিয়ে মর্তে গিয়ে আশ্রয় নিয়েছে। ওই মর্তলোকও আমি দখল করব, তারপর দেখি ওরা কোথায় যায়।
পিতা, যাই হয়েছে সবই ভগবান বিষ্ণুর ইচ্ছেতেই হয়েছে। তিনি চেয়েছেন বলেই আপনি স্বর্গ দখল করতে পেরেছেন। এখন আপনি যদি স্বর্গ ও মর্ত দখল করে দেবতা ও মানবদের উপর অত্যাচার করেন, তাহলে ভগবান বিষ্ণু আপনাকে শাস্তি দেবেনই।
আহ! আমি এই বালককে সহ্য করতে পারছি না। প্রহরী, বন্দি করো ওকে।
ওকে কারাগারে বন্দি করে রাখো।
আপনি ক্ষমা করে দিন, পুত্র প্রহ্লাদকে ক্ষমা করে দিন।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
না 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 না, কখনোই নয়, কখনোই নয়। প্রহরী, প্রহরী, ওই দুষ্ট বালককে নিয়ে যাও, পাগলা হাতির সামনে ফেলে দাও। হাতি যেন ওকে পা দিয়ে পিষে মেরে ফেলে। আর এটাই এটাই ওর উপযুক্ত শাস্তি।
হে অসুররাজ, আপনি ওর পিতা।
যে পুত্র পিতার শত্রুকে ভগবান বলে উপাসনা করে, সেই পুত্রের বেঁচে থাকার কোনো অধিকার নেই।
আমাকে কোথায় নিয়ে যাচ্ছ তোমরা? হে ভগবান বিষ্ণু, আমাকে রক্ষা করুন। ওম নমো ভগবতে বাসুদেব।
সব কি করে হলো? পাগলা হাতিটা প্রহ্লাদকে পা দিয়ে না পিষে প্রণাম করছে কেন? এ নিশ্চয়ই ওই বিষ্ণুর ছলনা। আমি আমি বিষ্ণুকে ছাড়বো না, ছাড়বো না আমি বিষ্ণুকে। কাল কাল অন্য কোনো উপায় বের করতে হবে, অন্য কোনো উপায় বের।
নিয়ে এসেছি, আপনি এই মন্দিরে প্রবেশ করে ভগবান বিষ্ণুর উপাসনা করুন।
সত্যি আমাকে তোমরা ভগবান বিষ্ণুর মন্দিরেই নিয়ে এসেছো? অনেক ধন্যবাদ তোমাদের। আমি এবার ভেতরে যাই। কোথায় শ্রী বিষ্ণু? আমি তো কিছু দেখতে পাচ্ছি না। সাপ! হে হরি, শ্রী বিষ্ণু, আমি এখন কি করব? আমাকে আমাকে রক্ষা করুন প্রভু। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
হিরণ্যকশ্যপ যতবারই প্রহ্লাদকে মারতে যায়, শ্রী বিষ্ণু ততবারই তার ভক্ত প্রহ্লাদকে উদ্ধার করেন।
এই দুষ্ট বালককে পাহাড় থেকে ছুঁড়ে ফেলে দাও, দেখি কে এসে ওকে বাঁচায়। যে সন্তান ভগবান হিরণ্যকাশ্যপের আদেশ অমান্য করে শত্রু বিষ্ণুর উপাসনা করে, তার তার বাঁচার কোনো অধিকার নেই। ফেলে দাও ওকে।
ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়।
প্রহ্লাদকে মারার সমস্ত চেষ্টা যখন বিফলে গেল, তখন হিরণ্যকাশ্যপের মাথার ঠিক নেই। তারপর
প্রহ্লাদ, বলো অসুররাজ হিরণ্যকশ্যপের জয়, বলো অসুররাজ হিরণ্যকশ্যপ সর্বশক্তিমান।
সর্বশক্তিমান তো একজনই পিতা, তিনি হলেন শ্রী বিষ্ণু।
চুপ কর মায়াবী বালক, ওই ওই বিষ্ণুর নাম তুই আর আমার সামনে বলবি না। ছলনাময়ী বিষ্ণু মায়া করে প্রতিবার আমার হাত থেকে তোকে উদ্ধার করেছে। আমি আমি ওকে ছাড়বো না, ছাড়বো না ওকে আমি।
ভগবান বিষ্ণুর শক্তি আপনার থেকে অনেক বেশি।
এই জগতে আমি অজয়, অমর, কেউ কেউ আমাকে হত্যা করতে পারবে।
পাথর, এমনকি বড় পাথরের মধ্যেও তিনি আছেন।
তিনি কি এই স্তম্ভের মধ্যেও আছেন?
হ্যাঁ, এই স্তম্ভের মধ্যেও তিনি আছেন।
এই স্তম্ভের মধ্যে যদি বিষ্ণু থাকে তাহলে এই স্তম্ভ আমি ভেঙে ফেলবো, হত্যা করব আমি বিষ্ণুকে। কে কে আপনি? কে কে?
তোমার মৃত্যু আমি।
আমাকে আমাকে কেউ হত্যা করতে পারবে না। প্রজাপতি ব্রহ্মার আদেশে আমি অমর।
প্রজাপতি ব্রহ্মার আশীর্বাদে কোনো মানুষ, পশু বা দেবতা তোমায় হত্যা করতে পারবে না। আমি না মানুষ, না দেবতা, না পশু। এখন না দিন না রাত, আমি তোমাকে কোনো অস্ত্র শস্ত্র দিয়ে হত্যা করব না। তোমাকে হত্যা করব আমার নখ দিয়ে।
পৌরাণিক কাহিনী অবলম্বনে পরিবেশিত হল নৃত্যনাট্য ভক্ত প্রহ্লাদ। একটি বিশেষ ঘোষণা, আগামীকাল এবং আগামী সোমবার বিদ্যালয় ছুটি থাকবে। বিদ্যালয় হবে আগামী মঙ্গলবার থেকে। আগামী মঙ্গলবার থেকে যথাসময়ে বিদ্যালয় শুরু হবে। শুভ রাত্রি। স্যার, আপনি একটু মঞ্চে আসবেন। নমিতা, তুমিও একটু মঞ্চে আসবে। স্যার, আপনি একটু মঞ্চে আসবেন। নমিতা, তুমিও একটু মঞ্চে আসবে। চন্দনদা, চন্দনদা তুমি মঞ্চে আসবে। চন্দনদা, বাসুদেব থাকবে। স্যার বসুন। চন্দন স্যার, আপনি মঞ্চে আসবেন।